আমিও বানিয়ে ফেললাম ভাইরাল সে বোতলের চুড়ি। প্রথমত ভালো করে কেটে নেবেন, তারপর যে কোনো রং দিয়ে ভিতরে কালার করে নেবেন আপনার ইচ্ছা মতো করে। আমার কাছে যা রং ছিল আমি তাই দিয়ে কালার করেছি। ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে ভালোভাবে কালার করে নেবেন। আমিও এইভাবে করে কালার করেছি। আমি আপনাদেরকে একটা কালার করে দেখাচ্ছি, বাকিগুলো আর দেখাবো না, বাকিগুলো আপনারাই করে নেবেন। এই যে আমার সবগুলো কালার করা শেষ, দেখেছেন? আপনারা ভালোভাবে কালারগুলো করে নেবেন যার যেটা পছন্দ। তারপর আপনারা আয়রন গরম করবেন। আমি আয়রন গরম করেই করেছি, আপনারা পারলে চুলাইও বা করতে পারেন। এইভাবে একটা একটা করে দেবেন, যখন আয়রনটা একটু হিট হবে তারপর এভাবে ঘুরিয়ে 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 করবেন। যদিও এটা একদম বিরক্তকর, আমি মনে করি এটা না করে ফাও, শুধু শুধু একটা ভাইরাল টপিক নিয়ে সবাই এরকম ভিডিও করে বা করতে চায়। আমিও করেছি, কিন্তু আমি শেষ পর্যন্ত পরে আমি ফেলেই দিয়েছি, কোনো কাজের না আসলে। তারপরে যখন ভিডিও করেছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কেউ ট্রাই করতে যাবেন না, শুধু শুধু সময় নষ্ট, সময় নষ্ট করে এগুলো করে লাভ নেই। তারপরে কতগুলো তো ব্যাকা হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়েছি। আপনারা কেউ ট্রাই করতে যাবেন না দয়া করে।